Hi guys, welcome to my channel. তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি শীতকালের nolen gurar patisapta. এটা খেতে অসাধারণ হয় আর তৈরি করাও খুবই সহজ। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমি এখানে নারকেলটা গ্রেট করে নিয়েছি। তো গ্যাসের ওপর কড়াইটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে গ্রেট করা নারকেলটা দিয়ে দেবো। দু হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেবো। একটু গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেবো আখের গুড়। তোমরা চাইলে নলেন গুড়ের পাটালি গুঁড়ো দিতে পারো। এবার আমি এর মধ্যে ফেটানো কয়েকটা এলাচ দিয়ে দেবো। তো সমস্ত কিছু ভালোভাবে মিক্স করে নাড়াচাড়া করে হাই টু মিডিয়াম ফ্লেমে নারকেলটাকে হতে দেবো। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ মতো দুধ। দিয়ে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। দুধটা দিলে পুরটা খুবই সুন্দর লাগে খেতে। তো এই দেখো আমার পুরটা একদম রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এদিকে আমি একটা পাত্রে দিয়ে দিলাম হাফ কাপ ওয়ান কাপ সুজি, দিয়ে দিলাম দু কাপ ময়দা। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পাটালি গুড়। তোমরা চাইলে চিনিও ব্যবহার করতে পারো। তো এতে সামান্য অল্প পরিমাণ দুধ দিয়ে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবো। তো দেখো ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেখে দেবো। তো এই যে এবার আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ওপর একটা প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে একটু তেল ব্রাশ করে নিলাম। তো এবার অল্প অল্প করে ব্যাটারটা আমি দেবো। তো ব্যাটারটা দিয়ে এরপর আমি এই যে নারকেলের পুরটা দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি এইভাবে ভাজ করে নেব। তো দেখো কত সহজে তৈরি হয়ে গেল একটা পাটিসাপটা, একদমই সময় লাগলো না। ঠিক একইভাবে আমি এই পাটিসাপটা সাইডে রেখে আর একটু তেল ব্রাশ করে নেব। ঠিক একইভাবে আরও একটা আমি পাটিসাপটা তৈরি করে নেব। এরপর আমি নারকেলটা দিয়ে দিলাম। তো দেখো পাটিসাপটাটা সুন্দর হয়ে গেল। ঠিক একইভাবে আমিও আরও কয়েকটা পাটিসাপটা তৈরি করে নেব। তো এখানে দেখো পাটিসাপটাগুলো হয়ে গেছে। তো কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আরও নতুন ভিডিও পেতে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।